আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা কি একটি গাইডলাইনমূলক ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসছি। তোমরা যারা কমার্সের স্টুডেন্ট আছো, বিশেষ করে এসএসসি, এইচএসসি বা যারা অ্যাডমিশন দিবে, তোমাদেরও কাজে লাগবে। তো আমাদের আজকের টপিকটা হচ্ছে তোমার হিসাব বিজ্ঞান পরীক্ষায় যে ১০টি ভুল কখনোই করা যাবে না, বা এই ১০টি বিষয় সম্পর্কে তোমার অবশ্যই জেনে পরীক্ষার হলে যেতে হবে। তা না হলে কি তুমি একটা বিপদে পড়ে যেতে পারো। তো প্রথমে কি আছে দেখো, আমাদের অবশ্যই কি মার্জিন টানা যাবে না। কেন টানা যাবে না? হিসাব বিজ্ঞান পরীক্ষায় মূলত কি ছক আঁকতে হয়, ছকের মাধ্যমে কি আমাদের হিসাব নিকাশ করতে হয়। তো যদি আমরা মার্জিন টেনে ফেলি তাহলে কিন্তু আমাদের জায়গা কমে যাবে, পরবর্তীতে আমাদের ছক করতে অসুবিধা হবে এবং ছকগুলো কি ছোট হয়ে যাবে। আমাদের ছকে যে বিষয়গুলো লিখবো সেটা কি আটানো কষ্ট হয়ে যাবে। এছাড়াও দেখা গেছে যে হিসাব বিজ্ঞান অনেক বড় বড় ছক রয়েছে, যে ছকগুলা কি মার্জিন টানার ফলে ওটা মার্জিন টানার পরে কি আটানো সম্ভব না। তোমরা বলতে পারো যে যদি মার্জিন না টেনে দেই তাহলে সমস্যা হবে না। এই বিষয় নিয়ে কোনো সমস্যা নেই। অর্থাৎ তোমার বিশেষ করে যারা হিসাব বিজ্ঞান পরীক্ষা দিবে শুধু তাদের জন্য এই শর্তটি প্রযোজ্য। তারপরে দেখো, এই যে ছকগুলা যে আছে, এই ছকগুলো কিভাবে করবা তুমি? কলম দিয়ে করবা? যদি কথার কথা একটা জাবেদার জন্য ছক করলে, কলম দিয়ে করলে, কিন্তু দেখা গেছে ভুল হয়ে গেছে, ছক একটা বেশি হয়ে গেছে, তখন কিভাবে মুছবা? বা ভুল ছক করে ফেলছো, তখন সংশোধন করবা কিভাবে? যদি তুমি পেন্সিল ব্যবহার করো তাহলে কি সহজেই সেটা মোছা যাবে। এজন্য কি সবসময় পেন্সিল ব্যবহার করবা, ভুলেও কলম ব্যবহার করবা। তারপর কি না ৩ নম্বরে কি বিষয় খেয়াল রাখতে হবে? তোমাদের হিসাব বিজ্ঞান পরীক্ষায় তো অবশ্যই ক্যালকুলেটর নিয়ে যেতে হবে। ভালো একটা ক্যালকুলেটর নিতে হবে যে সেটাই কোনো সমস্যা আছে কিনা চেক করে নিতে হবে। তারপরেও কি তোমাদের ২টি ক্যালকুলেটর নিয়ে হলে যাবে, কারণ ইলেকট্রনিক বিষয় কখন নষ্ট হয়ে যায় বলা যায় না। তাই সতর্কতামূলকভাবে তোমরা ২টি ক্যালকুলেটর নিয়ে যাবে যাতে কোনো সমস্যায় পড়তে না হয়। তারপরে ৪ নাম্বারে কি আছে দেখো, এই যে কালার পেন আছে না, কালার পেন ব্যবহার করতে তোমাদের বিশেষ করে আমি বলবো যে তোমরা কালার পেন ব্যবহার করো না, দরকার নাই। তোমার কালার পেনের জন্য কোনো মার্ক দিবে না। এটা এমনি অনেকে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য কি কালার পেন ব্যবহার করে, বিভিন্ন স্টুডেন্ট বিভিন্ন কালার পেন ব্যবহার করে, কিন্তু সব কালার পেন কিন্তু ব্যবহারের অনুমতি নাই। আমাদের কি নীল কালার এটা ব্যবহার করতে পারো। আর দু একটা কালার হয়তো ব্যবহার করা যায়, কিন্তু নীল করলে সমস্যা হবে না। তারপরে ৫ নাম্বার দেখো, আমাদের হিসাব বিজ্ঞান পরীক্ষায় বাধ্যতামূলক প্রথম পত্র বা দ্বিতীয় পত্র যে পরীক্ষা দেই, ২টা আর্থিক বিবরণী ম্যাথ আছে, ওই ২টায় আনসার করতে হয়। এখন আর্থিক বিবরণীর ম্যাথগুলো তুলনামূলকভাবে একটু জটিল এবং সময় বেশি লাগে। এর জন্য তোমাদের কি মাথা খাটাতে হয় বেশি, ভুল হওয়ার প্রবণতা থাকে, ঘাবড়িয়ে যাওয়ার প্রবণতা থাকে। এজন্য এটা যদি তুমি শুরুতে শুরু করে দাও, তাহলে যদি একটা ভুল হওয়া শুরু করে বা সময় বেশি লাগে, তখন কিন্তু তুমি পিছিয়ে যাবা। বাকি যে তোমার আরো ৫ টা উত্তর করতে হবে সহজ সহজ ম্যাথ, সেইগুলা করার জন্য কিন্তু তুমি সময়ই পাবে না। আল্টিমেটলি তোমার কি পরীক্ষা খারাপ হতে পারে। এর জন্য আমার আদেশ যেটা সেটা হলো তুমি আর্থিক বিবরণী শেষে দেওয়ার চেষ্টা করবে। তারপরে কি ৬ নম্বরে আছে দেখো, প্রশ্ন পাওয়ার সাথে সাথে আমরা কি করি? সৃজনশীল লেখা শুরু করে দিই। ক, খ, গ পড়ি না, উদ্দীপক পড়ি না। কিন্তু এই ভুল কখনোই করা যাবে না। তোমাদের কি করতে হবে? প্রথমে সৃজনশীল প্রশ্ন পাওয়ার পর ৫ থেকে ১০ মিনিট সময় নিয়ে পুরো সৃজনশীলটা মোটামুটি একটা রিভিশন, একটা পড়ার চেষ্টা করবে। মাথায় তারপরে সেট করবে আমি কোনটা কোনটা উত্তর করব, কোনটা উত্তর করলে সময় কম লাগবে, ভুল হবে না। বা দেখা গেছে যে না বুঝে যদি একটা উত্তর শুরু করে দাও, দেখা গেছে তুমি গ নাম্বার ওটা মিলাইতেই পারবা না। ওটা পারো না, তোমার কমন না। তাহলে বিপদ না? তাহলে আগে ৫, ৭, ১০ মিনিট শুরুতে একটু ভেবে নিতে হবে। মাথায় তোমার কি গেঁথে নিতে হবে। তারপর তুমি সিদ্ধান্ত নিয়ে শুরু করবে কোনটা কোনটা আনসার করবে। তারপরে ৭ নাম্বারে দেখো কি আছে? সবসময় কি করতে হবে? মাথা ঠান্ডা রাখতে হবে। ম্যাথ পরীক্ষা, ম্যাথ তোমার ভুল হতেই পারে। কিন্তু মাথা গরম করে বাকি সৃজনশীলগুলা নষ্ট করা যাবে না। বা খুব ভুল হলে ওটা আপাতত স্কিপ করে চলে যাবে বা ঠান্ডা মাথায় মিলানোর চেষ্টা করবে। কিন্তু মাথা সবসময় ঠান্ডা রাখতে হবে। ৮ নাম্বার কি করবে? প্রত্যেক সৃজনশীল তুমি একটা শুরুতে সিদ্ধান্ত নিয়ে নিছো না এটা একটা আনসার করবে। তারপর তুমি একটা একটা ইন্ডিভিজুয়াল যখন আনসার করবে তখনও কি করবে? ২-৩ মিনিট আবার একটু পড়ে নিবে। পড়ে নিলে তোমার মনে হচ্ছে যে আমার এইভাবে তো অনেক সময় চলে যাচ্ছে। শুরুতে ৫-৭ মিনিট গেল, প্রত্যেক এমসি সৃজনশীলে যদি ২ মিনিট চলে যায় তাহলে আমি লিখবো কখন? তুমি যদি এটা ভেবে নাও, তোমার যেখানে একটা সৃজনশীল লিখতে ২০ মিনিট সময় লাগতো সেখানে ১৫ মিনিট সময় লাগতে পারে, ১৬ মিনিট সময় লাগতে পারে। কারণ তুমি রাস্তাটা বুঝে ফেলছো। তুমি খালি লেখবা তখন। আর যদি না বুঝে শুরু করো, ২০ মিনিট সময়ের জায়গায় তোমার ৪০ মিনিটও লাগতে পারে। তবে এই এই বিষয়গুলা খুবই কিন্তু গুরুত্বপূর্ণ।
তারপরে দেখো এমসিকিউ পার্ট আমাদের দাগানোর সময় কি সব সময় সতর্ক থাকতে হবে যেন উলট পালট না হয়। দেখা যায় ৭ নাম্বারের ৮ নাম্বার, ৮ নাম্বারের ৭ নাম্বার। এভাবে যদি একটা ভুল হয় তোমার একের পর এক সকল এমসিকিউ কিন্তু ভুল হতে পারে। এই বিষয়ে কিন্তু মাথায় রাখবে। এছাড়াও তোমার কি দেখা গেছে যে আমি ১, ২, ৩ আনসার করলাম কিন্তু ৪ নাম্বারটা মিলাইতে পারতাছি না। এখন কি করব? ওই ৪ নাম্বারটা কি তোমার এইভাবে মার করে রেখে চলে যাব। কথার কথা ৪ নাম্বার। তারপরে কি ৫ নাম্বার দেখব। ৫, ৬, ৭, ৮ এভাবে দেখা গেছে যে ৫ টা আমার একটু সমস্যা এইভাবে রাখবো। তারপরে দেখা গেছে যে এই ৫ টা ব্যতীত সবগুলা ৫ পরবর্তী সময়ে কি করবে? এই ৫ টা এই যে মার্ক করে রাখলে বা কিন্তু চিহ্নিত করতে সময় কম লাগবে। খুব সহজে চিহ্নিত করে ফেলতে পারবা। তারপরে এই ৫ টা নিয়ে ভাববে। তারপর যদি রাইট করো টিক দিবে এইভাবে। ঠিক আছে? এই কৌশল অবলম্বন করতে পারো। আমি বিশ্ববিদ্যালয় পরীক্ষার মধ্যে এই কৌশল অবলম্বন করেছিলাম এবং সময়কে অনেক সেভ করতে পারছিলাম এবং আমার এমসিকিউ পরীক্ষা খুব সুন্দর হয়েছে। তারপরে দেখো ১০ নম্বরে কি তোমার অবশ্যই ঘড়ি নিয়ে পরীক্ষার হলে যেতে হবে। কারণ কি? তোমার টাইম ম্যানেজমেন্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমার টাইম সেন্স থাকতে হবে। তো টাইমকে ভাগ করে নিতে হবে। তোমার সবসময় কিন্তু ঘড়ি দেখা যাবে না। তুমি লেখা শুরু করবা ১০-১৫ মিনিট, ২০ মিনিট পর পর ঘড়ি দেখবে। দেখবে যে কত টাইম আছে। টাইম তোমার যদি দেখা গেছে যে ফুল আনসার করতে পারতেছো না, তখন তোমাকে একটু দ্রুত করতে হবে। দেখা গেছে যে তুমি অনেকগুলো আনসার করে ফেলছো। তাহলে একটু ধীরগতি কমাই দিয়ে বুঝে বুঝে করবে। এইভাবে তোমার কি টাইম ম্যানেজমেন্ট করতে হবে। আর অবশ্যই তোমাদের একটা অতিরিক্ত টেকনিক বলে দেবো, সেটা হচ্ছে তোমরা সবসময় চেষ্টা করবা ফুল আনসার করতে। দেখা গেছে যে ফুল আনসার করে তোমার যদি তুমি একটা সৃজনশীল বাদ দাও, একটা সৃজনশীল বাদ দিলেই কিন্তু তোমার এ প্লাস না পাওয়ার প্রবণতা অনেক কমে যাবে। কিন্তু ফুল আনসার করলে ২-১ টা সৃজনশীল একটু সমস্যা হলেও কিন্তু তোমার প্লাস পাওয়ার প্রবণতা থাকবে। আর হিসাব বিজ্ঞানে ম্যাথ ভুল হলে কিন্তু সম্পূর্ণ ১০ নাম্বারই তোমাদের কাটা যাবে না। প্রত্যেকটা সৃজনশীল ভাগ আছে, ভাগ থাকে। ২ নাম্বার, ১ নাম্বার এইভাবে ভাগ করা থাকে। তো দেখা গেছে যে কি হয়? ৬ টা আনসার করে ফেলছি আমি। এখন আরেকটা পারি, আরেকটা কি পারি? ক, খ পারি, গ পারি না। বা ক আর গ পারি, খ পারি না। তুমি কি করবা? আ আ উত্তর করবা না? উত্তর না করা তোমার অবশ্যই ভুল সিদ্ধান্ত হবে। তুমি কি যে ২ টা পারো ওই ২ টাই আনসার করবে বা এমনও হতে পারে যে তুমি অ্যা ক ও পারো, গ ও পারো কিন্তু খর একটা অংশ পারো, একটা অংশ পারো না। যেটুকু পারো ওইটুকু করবে, পরবর্তীতে গ নাম্বারে চলে যাবে। এভাবে তোমরা কি সুন্দর একটি পরীক্ষা শেষ করো, এটাই আমার প্রত্যাশা। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।